সম্মানিত দর্শকবৃন্দ, তিন কন্যা বড়শিঘরের পক্ষ থেকে সকল দর্শক ও শিকারী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা মাছ শিকার করতে চলে আসছি নরসিংদী পলাশ কিরণ মেম্বারের পুকুরে। পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী
এই কালিকা তুলটা ফালাইছে।
৩২ মাচায় ১৫,০০০ টাকা মাচা মূল্যে আজকের খেলা চলছে।
হ্যাঁ, ওইটা হইলে আরো খবর আছে।
দেশের বিভিন্ন অঞ্চল থেকে শৌখিন মৎস্য শিকারী মৎস্য শিকার করতে চলে আসছে। সম্মানিত দর্শক, সিনিয়র শিকারী একটি বড় মাছ হিট করেছেন, মাছটিকে আয়ত্তে আনার চেষ্টা করে যাচ্ছে।
বলে হারি ওই আরেকজন তো ছোট মানুষ সব নিরিবিলি হয়ে গেছে।
দেখা যাক শেষ পর্যন্ত শিকারী ভাই মাছটিকে আয়ত্তে এনে নেট করাতে সক্ষম হন কিনা, সেটাই দেখার বিষয়।
ওইসব ক্যামেরায় রোদের ভিডিও গুলা সেই
সম্মানিত দর্শকবৃন্দ, শিকারী ভাই মাছ ছেড়ে চলে আসছে একেবারে নিরিবিলি একটি জায়গায়, যেখান থেকে মাছটিকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করতেছে।
রোদের ভিডিও ঝিকঝিক করে। এই কারণে যত জুম করতেছি তত অন্ধকার। হাকিম ভাই চিন্তা করেন না, ব্ল্যাক কাপে কাতল হলে ওই তো কাতল ব্ল্যাক কাপে যখন বাড়ছে না, লেন্সটা এমনি দেখা দিবে।
আপনারা ধৈর্য সহকারে শিকারী ভাইয়ের মৎস্য শিকার উপভোগ করুন।
এই যে রৌ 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 রৌ, বিশাল বড় রুই, বিশাল বড় রুই মাছ।
বড় বডি এই কারণে বডি চিন্তা করছি না। এ দেখ, তুইও বাইসে গেলি, আমিও বাইসে গেলাম।
না, বাঁচাবাজি না, যান দুইজনই নামবে, কারোরটাই তো হয় নাই।
রুই রুই বিশাল বড়
তাই দুইজন নামবেন একসাথে।
রুই, অনেক বড় রুই।
আমাদের ছোটন মাঝি দারুণ সাইজের
না না, ছুটবে না, ছুটবে না ভাই,
বডি আস্তে খেলো, আস্তে ধরেই খেলো, তাড়াহুড়ো করে লাভ নাই।
রুই মাছ শিকার। উনি কিন্তু ব্রিগেড মাছের দক্ষ একজন শিকারী। এই
অনেক টেনে খেলছে ভাইজান।
ভাই, আপনি
সম্মানিত দর্শকবৃন্দ, আমরা ধারণা করতেছি অল্প কিছুক্ষণের মধ্যে মাছটি নেট হয়ে যাবে। মাছটি দেখতে পেয়েছি, বিশাল বড় রুই মাছ। মাছটি মোটামুটি বেশ কাছাকাছি চলে আসছে, হয়তো নেট হয়ে যাবে। শিকারী ভাই আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে মাছটি নেট করার জন্য। নেট করার জন্য শিকারী ভাই চলে আসছে, পানিতে নেমে গেছে। সাবাস, মাছটি অবশেষে সুন্দরভাবে নেট করা হলো। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।